Good morning সবাইকে। আর গুড মর্নিংটা বলতে আমার এতই ভালো লাগছে কি আজকে আমার দেশে, আমার বাড়িতে আজ আমার প্রথম সকাল। আমি ব্রাশ হাতে নিয়েই দাঁড়িয়ে আছি। এখন ভাবছি যে একটু ছাদে যাব, ঠান্ডাও আছে, বাট মনে হচ্ছে যে সকালে উঠে মনে হচ্ছে পুরো আগে ঘুরে দেখি কোথায় কি আছে, কি চেঞ্জ হয়েছে। আর যদিও এই বাড়িটা আমার বন্ধই থাকে, আর তো টাবু যেহেতু আগে এসেছিল, তো টাবু আর মা চলে এসেছিল, আর কালকে আমার মেজদি এসেছে, আমরা আসবো তো আর তাই। তো মোটামুটি তো আজকে সকাল, চলুন আপনাদেরকে আস্তে আস্তে দেখাতে থাকবো যে সারাদিন আমরা কি করছি। টাবু এখানে উঠে গেছে। গুড মর্নিং মা। হুম, ঠান্ডা লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে? লাগছে? যাও বাথরুমটা যাও, সেরে এসো, যাও। কি হলো? Good morning.
Good morning.
এখানে মেজদি বানাচ্ছে চা। এখানে সব এইভাবে সব মানে ইয়ে হয়ে আছে, মেশি হয়ে আছে।
এটা রেশন
রেশন, এটা রেশন এনে রেখেছে টাবু। এগুলো সব এখন ঠিক করবো আস্তে আস্তে। বাচ্চারা এই রুমে ঘুমোচ্ছে, এই রুমে দিদির ছেলে ঘুমোচ্ছে, এখানে টাবু ব্রাশ করছে।
ব্যালকনিটা খুলবো?
ব্যালকনিটা খুলবো, দাঁড়াও একটু পরে। তো ওই যে ব্যালকনিটা আমি খুলতে চাইছি, কিন্তু ব্যালকনিটা আমি খুলতে পারছি না। এরা চাবি যে কোথায় রেখে দিয়েছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এই দেখুন, এখান থেকে যে একটু খুলবো, একটু বেরোবো বাইরে, বাট একদমই খুলতে পারছি না। তালা কিন্তু চাবি নেই, কি অবস্থা। আর ঘরের অবস্থা এখন খুবই বাজে হয়ে আছে। আস্তে আস্তে সব ঠিক করব। এসছে চা, এখন খাবো আমরা চা। এটা তোমার চাদরটা ঠিক করো
চাদর নেবে তোমরা?
না না, আমি এখন উপরে যাচ্ছি একটু। কি হলো, অনেক ছোট? বাহ, এগুলো সব পরিষ্কারই আছে তো। এই ছাদটা একটু তোমাকে ইয়ে করতে হবে, বুঝেছো, ওই স্লোপিং টাইপের কিছু।
পরে পরে আবার কিছু করবো। এটা কি করে বাঁধি এটা?
দাঁড়া আমি দেখছি, দাঁড়া। তো টাবু এখানে রশি বাঁধছে, অনেক কাজ করছে টাবু এখন। এখানে আমাদের ওখানে টাবুই সব কাপড় কাচতে দিতে এসেছে, এখানে কাপড় কাচা হচ্ছে।
খুব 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 ভালো লাগছে নিজের বাড়িতে এসে। চারিদিকে মনে হচ্ছে আজকে সব কিছু দেখে নিই কোথায় কি আছে। তো একটু ছাদে গেছিলাম, টাবু কাপড়গুলো দিয়েছে লন্ড্রিতে, কাপড়গুলো হয়ে গেল, ওগুলোকে মেলে দেবো, একটা তার টাঙানো হলো। আর ওই যে কাঁচড়াওয়ালা এসছে, গাড়িওয়ালা, ওকে একটু নোংরাগুলো দিয়ে আসি, নিচে যাই।
তো এই যে কাঁচড়াওয়ালার গাড়ি চলে এসছে, আমাদের এখানে এরকম গাড়ি করে সব নোংরা নিতে আসে। আর খুব সুন্দর একটা গান বাজে, কাঁচড়াওয়ালা আয়া হ্যায় কাঁচড়া নিকাল। তো গানটা আমি শোনাতে পারলাম না, যেহেতু কপিরাইট চলে আসবে। তো এই গানটা শুনে সবাই দৌড়ে বেরিয়ে যায়। আর সিজা রিজা তো খুব খুব এটাতে মানে আনন্দ পায়, এটা শুনলেই দৌড়ে ব্যালকনিতে বেরিয়ে পড়বে। আর এই যে এরা ঠাকুমা আর নাতনি বসে আছে দুজনে এখানে।
Good morning. সবাই উঠে গেছে, এখন সবার উঠে চলছে আড্ডা। আরো গ্র্যানির সাথে চিপকে আছে। মামা ফোন তোলো, তোমার ফোন এসছে, মামা ফোন তোলো। ওই দেখো ফোন তোলো, চিৎকার করেই যাচ্ছে। যাও। এখানে হচ্ছে আজকে জল খাবার, মা বানাচ্ছে, বেলছে লুচি, মেজদি ভাজবে। মা বেলছে, মা সকাল থেকে কাজ করার জন্য অস্থির হয়ে যাচ্ছে নাকি? কি করবো, কখন থেকে ওই যে লুচি কখন ভাজবে, তাহলে তুমিই ভাজবে লুচি, টেনশন করো না। আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে সবকিছু। হচ্ছে লুচি, আলুর তরকারি আর রসগোল্লা, দারুণ জলখাবার। নুন কোনটাতে বেশি মেজদি করেছে।
অনেক করছি।
আজকে রান্না হচ্ছে, রান্না হচ্ছে বলতে কাজের মাসি ডাল করে দিয়ে গেছে, ভাত করেছে, একটা আলু ফুলকপির তরকারি করেছে, আর পালং শাকের চচ্চড়ি করেছে কাজের মাসি। আজকে শনিবার। এই যে হচ্ছে আমার বড়দি, দেখি দিদি। আর বড়দি এসেছে, আর দুজনে বড়দির কাছে আমি খাবার বাড়ছিলাম আর বড়দি ঢুকেছে, ওরা দুজনে বসে গেছে বড়দির কাছে খাবার খেতে। খুবই ভালোবাসে। এখানে মা খাচ্ছে। এবার মজা, বড় মানে চলে এসছে। হ্যাঁ, কাল থেকে পাগল কাছে বড় মানে কই এলো, বড় মানে কই এলো। হ্যাঁ,
এখানে আমাদের খাওয়া দাওয়ার পর বিকেলে চলছে আড্ডা, সব বসে বসে এখানে আমরা গল্প করছি, অনেক গল্প জমে আছে সেগুলোই করছি।
আরে আরে, এটা ভিডিওতে আসছে তো।
আমাকে বলে
আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? হয়ে গেছে? না, আমি তো খেতে দেননি আপনারা, খুব চাপ। হুম, তবে মাসিমা ভালো আছেন?
আর দেখুন টাবুর হাতে ক্যামেরা দিলে আজে বাজে বকতে থাকে, তার জন্য আমার একদম ভালো লাগে।
আমি এখন চলে এসেছি Dhanbad শহরে। আওয়াজ দেখেই বুঝতে পারছেন এত আওয়াজ হচ্ছে। দেখো
আমি আর টাবু চলে এসেছি এখন Puspa টু দেখতে। আর যখন থেকে Puspa টু বেরিয়েছে দেখার জন্যে খুবই ছটফট করছিলাম, কিন্তু টাবু তো এখানে চলে এসেছিলো। তো টাবু ওখান থেকেই আসার সময় বলছিলো যে গিয়ে Puspa টু দেখবো। তো আমার যেই আসার প্ল্যান হলো সে ওকে বললাম যে না তুমি আর যাবে না, আমি যাব তারপরেই যাবে। তো আজকে আমরা এসেছি। আজকেও জানেন তো আজকে ওই একুশ তারিখ হচ্ছে, ডিসেম্বরের একুশ তারিখ, কিন্তু আজকেও প্রচুর ভিড় এখানে। Puspa টু পুরো হাউসফুল ছিল। আর আমাদের বাড়ি হচ্ছে Dhanbad এ। আপনাদেরকে তো থাম্বনেলে বলেছি যে আমাদের বাড়ি কোথায় আজকে জানাবো। তা আমাদের এই বাড়িটা হচ্ছে Dhanbad এ। আমার শ্বশুর বাড়ি Dhanbad এ না, তো সেটাও আপনাদেরকে জানাবো যে আমার শ্বশুর বাড়ি কোথায়।
Hi, how are you? Bidese Chakraborty র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি।
ব্যাস খালি তুমি আমার
আশা করি আপনারা Puspa টু দেখেছেন, আমরাও দেখতে এসেছি।
মার খাবে উল্টো পাল্টা আমার ব্লগে বললে, বললো আজে বাজে কথা বলে,
হ্যাঁ, এই ব্লগের এই ব্লগের সব সাবস্ক্রাইবারদের আমার অনেক অনেক ধন্যবাদ। পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, মকর সংক্রান্তির শুভ।
উল্টো পাল্টা কথা বলছো।
আর দেখুন আমরা হলের মধ্যে চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই মুভিটা শুরু হবে। আর মনে হচ্ছে আজকেও পুরো হাউসফুল থাকবে। তো চলুন মুভিটা দেখা যাক কেমন হচ্ছে। আর আপনাদেরকে যা বললাম যে আমরা Dhanbad এ থাকি, Dhanbad এর স্টিল গেটে আমাদের বাড়ি। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে অন্য জায়গাতে, সেটাও আপনাদেরকে বলবো। এটা হচ্ছে আমরা মানে এই বাড়িটা আমরা বানিয়েছি আর কি Dhanbad এর মধ্যে। তো আমাদের আশেপাশের মধ্যে Dhanbad ই হচ্ছে সবথেকে বড় শহর, তো তাই আমরা Dhanbad এ এই বাড়িটা বানিয়েছি। বাড়িটার হোম ট্যুরও আপনাদেরকে দেবো, আস্তে আস্তে সবই দেখাবো। এই দেখুন মুভিটা শুরু হয়ে গেছে। আর দারুণ দারুণ মুভিটা, যারা দেখেননি এতদিনে অবশ্যই সবাই দেখে নিয়েছে, তবু যারা দেখেননি তাদেরকে বলবো একবার অবশ্যই দেখে নেবেন। আর থার্ডটাও আসবে, Puspa থার্ডও আসবে, তো তার অপেক্ষাতেই থাকবো। তো খুব ভালো লেগেছে মুভিটা, তো তাই কিছু কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব সাউন্ড অফ করে দিয়েছি, নাহলে তো কপিরাইট চলে আসবে।
এই ডান্সটা আর এই গানটা খুব খুব ভালো লেগেছে। আপনারা যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন। আর দেখুন মুভি শেষ হয়ে গেছে, এখন বাজে রাত এগারোটা, আর পুরো মল পুরো বন্ধ, একটাও দোকান খোলা নেই। এরপর আমরা বাড়ির দিকে রওনা দেব।
সব কিছুই বন্ধ হয়ে গেছে, মল পুরো অন্ধকার, চারিদিকে সব বন্ধ, শুধু আমরা যাচ্ছি এখন। আর বাড়িতে বাচ্চাদেরকে রেখে এসেছি। এখন পৌনে এগারোটা বাজে, এরপর বাড়ি অবশ্য দশ মিনিটেই পৌঁছে যাবো, কোনো প্রবলেম নেই।
তো এই যে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখান থেকে আমার বাড়িটা খুব বেশি দূর নয়, দশ মিনিট বলছি, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। এখন তো রাস্তা পুরো ফাঁকা। আর এটা হচ্ছে বিগ বাজারটা, ডান দিকে যে লাইটগুলো দেখা যাচ্ছে। চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আর এখন তো আমার দেশের ভিডিওই আপনারা দেখতে পাবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। Tata, good night.